আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি নতুন সার্কুলার নিয়ে। গণপ্রজাতন্ত্রী bangladesh সরকার কারিগরি শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সার্কুলারটি প্রকাশিত হয়েছে এগারো এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ ইং তারিখে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা হতে নারী পুরুষ উভয় প্রার্থীগণ এই সার্কুলার আবেদন করতে পারবেন। এই সার্কুলার কীভাবে আবেদন করবেন, আবেদন ফি কত টাকা, আবেদন শুরু শেষ তারিখ কবে, বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের Job News Tech ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অথবা নতুন প্রথমবার ভিডিওটি দেখে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দিবেন, যাতে করে নতুন চাকরি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই চ্যানেলের মাধ্যমে যাবতীয় সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পাবলিশ করা হয়। চলুন আমরা বিস্তারিত দেখে নেই। গণপ্রজাতন্ত্রী bangladesh সরকার কারিগরি শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি। কারিগরি শিক্ষা অধিদপ্তর ও অধিদপ্তরাধীন technical teachers training college, polytechnic, monotechnic institute সমূহ ও আঞ্চলিক পরিচালকের কার্যালয় সমূহে রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে শূন্য পদের বিপরীতে সরাসরি নিয়োগে নিম্নিত বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হইতে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আমরা প্রথমে দেখব পদের নাম। পদের নাম হচ্ছে ফার্মাসিস্ট, এগারোতম গ্রেডের দুইজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ ডিপ্লোমা ইন ফার্মেসি কোর্স করা থাকতে হবে। দুই নম্বরে যে পদটি রয়েছে হিসাবরক্ষক, চারজন লোক নিয়োগ করা হবে পদে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক অথবা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটারে এমএস অফিসের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর যে পদটি রয়েছে উচ্চমান সহকারী, চারজন লোক নিয়োগ করা হবে এই পদে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটারে এমএস অফিসের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রা করে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজিতে তেইশ শব্দের গতি থাকতে হবে।
চার নম্বরে যে পদটি রয়েছে ইউডিএ কাম ডাটা প্রসেসর, একজন নেওয়া হবে এই পদে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। অবশ্যই কম্পিউটার জানা থাকতে হবে। কম্পিউটারের গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তেইশ শব্দ থাকতে হবে। তারপর হচ্ছে হিসাব রক্ষক নেওয়া হবে একজন। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে কোষাধ্যক্ষ, পাঁচজন লোক নিয়োগ করা হয় পদে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক পাশ হতে হবে। কম্পিউটারের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পাঁচজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক পাশ থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজি এবং ইংরেজিতে সত্তর শব্দের থাকতে হবে। কম্পিউটার মুদ্রা করে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। তারপর রয়েছে আট নম্বর যে পদটি রয়েছে লাইব্রেরিয়ান, চারজন লোক নিয়োগ করা হবে এ পদে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক বা সমমান ডিগ্রি সহ লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা থাকতে হবে। অবশ্যই কম্পিউটার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে কম্পাউন্ডার, চারজন লোক নিয়োগ করা হবে এই পদে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, তার মানে এসএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। তবে bangladesh ফার্মেসি কাউন্সিল অনুমোদিত ফার্মাসিস্ট বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সার্টিফিকেট সহ এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, সাতাশ জন লোক নিয়োগ করা হবে এই পদে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হয়তো অনন্য দ্বিতীয় শ্রেণী বিভাগ বা সমমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক এইচএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রা করে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তারপর নেওয়া হবে স্টোর কিপার সার্ভে, একজন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটারের কাজে দক্ষতা থাকতে হবে। কম্পিউটারের গতি বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। তারপরে হচ্ছে ডাটা প্রসেসর, উনত্রিশ জন লোক নিয়োগ করা হবে এই পদে। কোনো স্বীকৃত বোর্ড হয়তো উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রা করে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তারপর রয়েছে তেরো নম্বর যে পদটি রয়েছে এলডিএ কাম ডাটা প্রসেসর, তিনজন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার জানা থাকতে হবে। তারপর হচ্ছে হিসাব সহকারী, নয়জন লোক নিয়োগ করা হবে। স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায় শিক্ষায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএতে উচ্চ মাধ্যমিক। ব্যবসা ব্যবসা শাখা হতে এসএসসি পাশ করে থাকলে আপনি আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার এমএস অফিসের কাজের দক্ষতা থাকতে হবে। তারপর রয়েছে এলডিএ কাম ক্যাশিয়ার একজন নেওয়া হবে, উচ্চ মাধ্যমিক পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন, কম্পিউটার জানা থাকতে হবে। তারপর হচ্ছে এলডিএ কাম টাইপিস্ট একজন নেওয়া হবে, এসএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, তবে কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। তারপর নেওয়া হবে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার এগারো জন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্সে উত্তীর্ণ হতে হবে। তারপর হচ্ছে ক্যাশ সরকার দুজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ হলে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন, কম্পিউটার এমএস অফিসের কাজ করার দক্ষতা থাকতে হবে। তারপর হচ্ছে স্কিডম্যান আটজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে গ্লাস ও সিরামিক ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ গ্লাস বা সিরামিক ট্রেডে N T B Q F level one উত্তীর্ণ হতে হবে। তারপর রয়েছে সর্বশেষ যে পদটি রয়েছে অফিস সহায়ক, ছিয়ানব্বই জন লোক নিয়োগ করা হবে অফিস সহায়ক পদে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি পাস হলে আপনি অফিস সহায়ক যে পদটি রয়েছে এটাতে আবেদন করতে পারবেন। আবেদনের নিয়মাবলী কীভাবে আবেদন করবেন, এখানে যে একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন D T E R dot Teletalk dot com dot B D, আপনার গুগলে গিয়ে এই লিঙ্কটা D T E R dot Teletalk dot com dot B D লিখে সার্চ করবেন, তাহলে আপনি উক্ত ওয়েবসাইটে চলে যাবেন। আবেদন শুরুর তারিখ হচ্ছে তেরো এগারো দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে। আবেদন জমাদানের শেষ তারিখ তিন বারো দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে আপনাকে আবেদন করে ফেলতে হবে। আবেদনের জন্য প্রয়োজন হবে এক কপি ছবি ও এক কপি সিগনেচার। সিগনেচারের মাপ হতে হবে তিনশো ইন্টু আশি পিক্সেল ও ছবির মাপ হতে হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল। আবেদন ফি কত টাকা এখানে দেওয়া আছে। ক্রমিক নং একের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ টেলিটক চারশো একশত আটষট্টি টাকা, দুই থেকে সতেরো নং ক্রমিক পদের ক্ষেত্রে টেলিটক চার্জ সহ পরীক্ষার ফি সর্বমোট একশত বারো টাকা এবং আঠারো থেকে বিশ নং পদের ক্ষেত্রে টেলিটক চার্জ সহ ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে বাহাত্তর ঘন্টার মধ্যে। আপনার কিভাবে ফি প্রদান করবেন? একটি প্রিপেড টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি প্রদান করতে হবে। এই ছিল কারিগরি শিক্ষা অধিদপ্তর সার্কুলার বিস্তারিত। এই সার্কুলার নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।